আসসালামু আলাইকুম, আমি এমএস রকি। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ২১-এর যে ৬ নম্বর অঙ্কটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করবো, যেটি অনুশীলনী ৫-এ রয়েছে। ওকে, সমাধানটা করছি কিভাবে করছি দেখো, আর হচ্ছে আপনাকে প্রশ্নটা পড়ে নিব। আমরা প্রশ্ন শুরুতে পড়ছি ৬ নম্বর অঙ্কে, একটি গ্রামের জনসংখ্যা হচ্ছে ১২৭৬ জন, পুরুষের সংখ্যা হচ্ছে ৭২৯ জন হলে নারীর সংখ্যা কত? আমাদেরকে বের করতে বলছে, নারীর সংখ্যাটা আমাদেরকে বের করতে হবে এই অঙ্কে। তাহলে প্রথম লাইনটা কিভাবে সাজাচ্ছি সেটা দেখো, আমরা সমাধানটা শুরু করছি। প্রথম লাইনে আমরা লিখবো একটি গ্রামের জনসংখ্যা ১২৭৬ জন। ঠিক প্রথম লাইনটা যতটুকু রয়েছে আমরা ঠিক ততটুকুই এখানে লিখে দিব। ওকে, একটি গ্রামের জনসংখ্যা আমরা লিখছি একটি, তোমরা দেখে দেখে করবে অঙ্কটি, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। একটি গ্রামের জনসংখ্যা, তারপরে কত? ১২৭৬, ১২৭৬ জন। ওকে, প্রথম লাইনে যতটুকু ছিল ততটুকু লিখে দিচ্ছি। এখন সেকেন্ড লাইন, মানে দ্বিতীয় লাইনটা আমাদেরকে সাজাতে হবে। দ্বিতীয় লাইনটা আমরা কিভাবে সাজাবো? দ্বিতীয় লাইন আমরা লিখবো পুরুষের সংখ্যা ৭২৯ জন। এটা লিখবো পুরুষের সংখ্যা কত? ৭২৯ জন। অবশ্যই ৬-এর নিচে ৯, ৭-এর নিচে ২ এবং ২-এর নিচে ৭, ১-এর নিচটা খালি থাকবে। অবশ্যই সংখ্যা সংখ্যা বরাবর সুন্দর করে তোমরা বসাবে। ওকে, অঙ্কটা আমরা কি করতে হবে, যেহেতু নারীর সংখ্যা কত, আমাদেরকে নারীর সংখ্যা বের করতে বলছে। যেটা আছে একটা আছে মোট এবং হচ্ছে পুরুষের সংখ্যা আছে, এটার মধ্যে থেকে পুরুষ হচ্ছে এত, তাহলে নারীর সংখ্যা কত? তাহলে এক থেকে এত বিয়োগ করলে মূলত আমাদেরকে নারীর সংখ্যা বের করতে পারবো। তার মানে অঙ্কটা আমাদেরকে বিয়োগ করতে হবে। ওকে, বিয়োগ। এখন দেখো ৬ থেকে উপর সংখ্যা ছোট, তাহলে ৬কে ১৬ ধরতে হবে। ১৬ থেকে ৯ বিয়োগ করলে মূলত হবে কত? ৭। হাতে কিছু নাই, সরি, হাতে আছে ১, হাতে একটা ২ সাথে যোগ হলে ৩, ৭ থেকে ৩ বাদ দিলে কত থাকবে? ৪। থেকে ৭-এর পর থেকে বা ১২ থেকে ৭ বাদ দিলে কত থাকে? ১২ থেকে ৭ বাদ দিলে কত থাকবে? ৫। হাতে আছে ১, হাতে একটা মনে মনে এখানে বসালে এক একে মিলে গেছে ০, বিয়োগের বেলায় বামে ০ বসে না। তাহলে এখানে কত হয়েছে? ৫৪৭। আমরা ধরে নিচে জন লিখে দিব। ওকে, এখানে কি লিখবো? এখানে লিখবো হচ্ছে নারীর সংখ্যা, এটা এখানে লিখে দিব নারীর সংখ্যা। ওকে, নারীর সংখ্যা কত? ৫৪৭ জন। উত্তর ৫৪৭ জন। ওকে, তো এই ছিল মূলত ৬ নম্বর অঙ্কের সমাধান। তোমরা এইভাবে খুব সহজেই করে নেবে।